দিনটা ছিল টোয়েন্টি সেভেন ফেব্রুয়ারি। আমরা যাচ্ছিলাম বড় মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে। এই যে কথায় বলে না, মা না ডাকলে মায়ের কাছে যাওয়া যায় না। আমরা কিন্তু অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, কিন্তু কোনোভাবেই পসিবল হচ্ছিল না। হঠাৎ একটা ডে অফ দুজন বেরিয়ে পড়লাম মায়ের পুজো দেওয়ার জন্য। আর আমরা একটা ভুল করেছিলাম, নৈহাটি স্টেশন থেকে নেমেই আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম, কিন্তু রিক্সা নেওয়ার কোনো দরকারই ছিল না। মাত্র পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যেতাম মায়ের মন্দিরের সামনে। আমরা যেহেতু ফার্স্ট বার তাই ঠকে গিয়েছিলাম, তোমরা কিন্তু কেউ ঠকো না। তো ডালা নিয়ে লাইন দিয়ে পুজো দিয়ে দিলাম। আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি গিয়েছিলাম, তো সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। এরপর এখানে অনেক পটের দোকান ছিল, তার থেকে মায়ের কয়েকটা পট কিনে নিয়েছি। আর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এখানে ভক্তদের ভিড়টাও বাড়তে থাকছে, তোমরা কিন্তু লাইনটা দেখতেই পাচ্ছ। এরপর মন্দিরের বাইরে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে মন্দিরটা দেখছিলাম, আর কয়েকটা ছবি আর কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এখানকার পুজোর নিয়ম কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। ভেতরে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে দাঁড়ায় দাঁড়িয়ে মায়ের মূর্তি দেখতে পেয়েছি, অঞ্জলি দিতে পেরেছি। এই জিনিসটা আমার ভীষণই ভালো লেগেছে। আর যেহেতু ভেতরে কোনো ফোন অ্যালাউ ছিল না, তাই কোনো ভিডিও ক্লিপই এখানে আমি অ্যাড করতে পারছি না। আর তারপর আমরা রওনা দিলাম বাড়ি ফেরার, মানে রুমে ফেরার উদ্দেশ্যে। আর যেহেতু সকাল থেকেই কিছু খাওয়া হয়নি, গলা শুকিয়ে আসছিলো, তাই এখানে আখের রস খেয়ে নিয়েছিলাম। বাড়ি ফিরেই কিন্তু আমরা রান্নার তোড়জোড় শুরু করেছি। আজকে তো সারাদিন ভেজ খাওয়ার প্ল্যান করেছি, তাই বানানো হয়েছে আমডাল, নিম বেগুন আর হচ্ছে শাকের সবজি। দেন আমরা লাঞ্চ কমপ্লিট করলাম। আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে ফর নিউ আপডেট। আজকের মতো বাই।